আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী 2 নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
24x7 News Bengal আপনারা দেখছেন 15ই মার্চ। এই মুহূর্তে আমি রয়েছি কলেজ স্কোয়ার প্রাঙ্গণ, যেখানে গত 6 মার্চ থেকে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব ও বইমেলা। আর আজকে 15ই মার্চ কিন্তু তার শেষ দিন, আর সেই দৃশ্যই আমরা এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। কলকাতা পৌরসভার 40 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপর্ণা দত্তের উদ্যোগে ও পাবলিশার্স ও বুকসেলার্স গিল্ডের জেনারেল সেক্রেটারি ত্রিদীপ কুমার চ্যাটার্জি ও প্রেসিডেন্ট সুধাংশু শেখর দের বিশেষ সহযোগিতায় আয়োজিত 6 মার্চ থেকে 15ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হওয়া এই বসন্ত উৎসব ও বই মেলায় বইয়ের বিভিন্ন স্টলের সাথে বসন্ত উৎসবে মাততে ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলার উদ্বোধনে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সাংসদ মালা রায়, বাংলার deputy mayor Atin Ghosh, councillor Suparna Dutta, Tridip Kumar Chatterjee সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এর সাথে বসন্ত উৎসব পালনে প্রায় প্রতিদিনই চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীদের সাথে উল্লেখযোগ্যভাবে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে বাংলা গানের ব্র্যান্ড দোহার, আর জে মীর, সঙ্গীত শিল্পী অনিন্দ্য চ্যাটার্জি ও অন্যান্যরা। এর সাথে বিধায়ক দেবাশিস কুমার ও তার স্ত্রী সুটি নাটকের পারফরমেন্স এই অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ করে। শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সামাজিক কর্মসূচিও পালিত হয় এই মঞ্চ থেকে। 12ই মার্চ প্রায় 250 বাচ্চাদের হাতে বই ও পিচকারি তুলে দেওয়া হয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে।
দেখুন, এটা অনেক দিন ধরেই আমাদের গিল্ডের সাথে কথা হচ্ছিল, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বই পাড়ায় একটা বই মেলা করবার জন্য। ওনারই অনুপ্রেরণায় আমরা গিল্ড কয়েক বছর, অনেক বছর আগে এখানে বইমেলা করতো, কিন্তু কিছু কারণবশত এটা বন্ধ হয়ে যায়। তো আমি পৌর প্রতিনিধি হয়ে আসার পরপরই গিল্ডের সাথে কথাবার্তা করেছিলাম এবং অনেক অসুবিধে থাকার পরেও আমরা অনেক চিন্তাভাবনা করে এবারে খুব একদম শর্ট টাইমের মধ্যে এটাকে ঠিক করে আমরা বই পাড়ায় বই মেলার আয়োজন করেছি।
সত্যি কথা বলতে কি, এটা একটা অন্যরকম মাত্রা আসে, কারণ আমরা যারা উত্তর কলকাতার মানুষ তাদের পক্ষে যে বইমেলাটা হয় সেখানে গিয়ে অনেকেই, অনেক পাঠক পাঠিকাই এখানে আসেন। আমি পথ চলতি মানুষদের মুখে শুনতে পাই, তারা হয়তো বইমেলায় যেতে পারে না, কিন্তু বইপাড়ায় অনেক মানুষের যেহেতু যাতায়াত, তারা আসে কলেজ স্কোয়ারের মধ্যে একবার ঘুরে গেল। বা এখানে যারা স্টুডেন্ট রয়েছে, আমাদের বুঝতেই পারছেন কলেজ স্কোয়ার, এখানে কলকাতা বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রেসিডেন্সির মতো কলেজ রয়েছে, হিন্দু স্কুল আছে, হেয়ার স্কুল আছে, বিভিন্ন স্কুলের পাঠক পাঠিকারা আছে, কলেজের বিশ্ববিদ্যালয় পড়ুয়ার আছেন, তারা এখানে আসেন, কলেজ স্কোয়ারে ঘোরেন এবং এই এক চক্কর ঘোরার মাঝে কিছু বই তাদের হাতে উঠে আসে। এটাই আমাদের বইপাড়ায় বইমেলা করার অন্যতম কারণ।
শুধু তো এখানে বই দেখলাম, তার সঙ্গে দেখলাম বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিখ্যাত বিখ্যাত শিল্পীদের এই মঞ্চে দেখা গেল।
হুম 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 দেখুন, আমাদের প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ছিলেন এবং আমরা উদ্বোধন পর্বে প্রথম দিন থেকেই আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই বইমেলাকে সমৃদ্ধ করেছি। প্রথম দিন দোহার ছিলেন এবং এছাড়াও একদিন অনিন্দ্য ছিলেন, আপনারা সকলেই জানেন অনিন্দ্যর প্রোগ্রাম ছিল এবং শেষ হবার আগের দিন আমাদের মীরের প্রোগ্রাম ছিল। এবং বাদবাকি দিন আমরা যেটা করেছি, আমাদের অঞ্চলের বিভিন্ন অনেক শিল্পীরা রয়েছেন যারা এখানে পারফর্ম করেছেন এবং খুব সুন্দর অনেক শিশু শিল্পীরা এখানে পারফর্ম করেছেন। রম্বায়নী গ্রুপের ওনাদের একটা সুন্দর নাচের প্রোগ্রাম ছিল, সেটা হয়েছে, বিভিন্ন শ্রুতি নাটক ছিল। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে মাননীয় মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং তার সহধর্মিনী তিনি এখানে এসে আমাদের শ্রুতি নাটক এখানে করেছেন। এখনকার প্রজন্ম তারা অনেকটাই মোবাইলমুখী, সেখান থেকে আমরা বলবো যে এখনকার প্রজন্মরা এই মোবাইল থেকে ভুলে বই পড়ুক, যত বেশি বই পড়বে তত তাদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হবে। আর সব থেকে বড় কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই তো বিভিন্ন মানুষের মেলবন্ধন, একটা মেলবন্ধনের মেলা মানে কি সমস্ত মানুষের একটা কি মেলবন্ধনের পীঠস্থান হয়ে যায়। তো আমরা সেটাই করেছি, বিভিন্ন মানুষ এসছে, বই পড়েছে, তার সাথে আমাদের সাংস্কৃতিক ভাবনারও আদান প্রদান ঘটেছে। এটাই বলবো যে মানুষের মধ্যে একটা একতার পরিবেশ তৈরি হয়েছে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।